क्या आप इधर एंगल हमको सिखा रहे हैं?
বাপরে, আমিরের মেয়ের বিয়েতে এসেও রেগে গেলেন জয়া বচ্চন। এদিকে ধরমপাজি একেবারে সামনে আসাতেই হাসতে হাসতে অন্যদিকে সরে গেলেন শ্রুতি হাসান এবং তার বোন। এদিকে বিয়েতে একই রঙের ড্রেস পরে হাজির হতে দেখা গেল ক্যাটরিনা এবং তার এক্স অভিনেতা রণবীর কাপুর। কিভাবে হলো? আমির খানদানের এই সমস্ত পরিবারকেও দেখতে পাওয়া গেল এই অনুষ্ঠানে। ইরার বিয়েতে কারা কারা কি পরে এলেন চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমে আসতে দেখা যায় ভারতের নাম্বার ওয়ান ধনী মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানি। অনুষ্ঠানে কালো রঙের ডিজাইনার শাড়ি, কালো ব্যাগ এবং হীরের গহনা পরে এসেছিলেন নীতা আম্বানি। অন্যদিকে কালো রঙের ম্যাচিং স্যুট প্যান্ট পরে এসেছিলেন এই জনপ্রিয় মুকেশ আম্বানি। পারফেক্ট কাপল গোল ছিল এই দুজনে কিন্তু এই অনুষ্ঠানে। এদিকে এর পরবর্তীতে সিঙ্গেল সালমান খানই এসেছিল কালো রঙের ড্রেস পরে একা একাই। ইরা এবং নুপুরের বিয়েতে কালো রঙের ফুল সেট পরে এসেছিলেন ভাইজান খ্যাত সালমান খান। বরাবরের মতোই হাসি খুশিই দেখতে পাওয়া গেল এই অনুষ্ঠানে সালমানকে। মজাও করতে দেখা গেল সালমানকে পাপারাজিদের সঙ্গে। এদিকে অভিনেতার পরপরই আসতে দেখা গেল জনপ্রিয় অভিনেত্রী শেহনাজ গিলকে। কালো রঙের ম্যাচিং একটি সুন্দর ডিজাইনার শাড়ি পরে অনুষ্ঠানে এসেছিলেন জনপ্রিয় অভিনেত্রী শেহনাজ গিল। সঙ্গে একটা সুন্দর ব্যাগও ছিল অভিনেত্রীর। অভিনেত্রীর ড্রেসটির দাম দু লাখ রুপি। এদিকে এর পরবর্তীতেই আসতে দেখা যায় ক্যাটরিনা কাইফ। প্যাস্টেল হোয়াইট কালারের একটি সুন্দর লেহেঙ্গা পরে বরাবরের মতোই আকর্ষণীয় লুক নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় ক্যাটরিনাকে। অনেকে তো বলছে ব্রাইডের চেয়ে এই জনপ্রিয় অভিনেত্রীকেই বেশি সুন্দর লাগছিল, কিন্তু ভাগ্যবশত এই অনুষ্ঠানে একই দিনে একই সঙ্গে একই রঙের ড্রেস পরে এসেছিলেন জনপ্রিয় অভিনেতা এবং ক্যাটরিনার এক্স রণবীর কাপুর, যা নিয়ে অনেকেই হয়েছে অবাক। অনেকেই বলছে দুই এক্স একেবারে একই রঙের ড্রেস পরে মিলিয়ে এসেছে, কিন্তু বোধহয় আগে থেকেই ডিসাইড করা ছিল। অনেকে এই নিয়ে হাসাহাসিও করছে কিন্তু। এদিকে এর পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় মেয়ের সঙ্গে অভিনেত্রী হেমা মালিনীকে। বরাবরের মতোই ড্রিম গার্লকে ড্রিম লুকেই হাজির হতে দেখা যায়। সুন্দর শাড়ি পরে মেয়ের সঙ্গে হাজির হতে দেখা যায় অনুষ্ঠানে হেমা মালিনীকে। হেমা মালিনীকে সঙ্গে নিয়ে এসেছিলেন জনপ্রিয় অভিনেত্রী এবং হেমা মালিনীর মেয়ে এশা দেওল। তাদের দুজনকে পারফেক্ট লাগছিল। এদিকে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় স্বামীকে সঙ্গে নিয়ে জুহি চাওলা। একটা সালোয়ার কামিজ পরে এই অনুষ্ঠানে স্বামীকে সঙ্গে নিয়ে হাজির হয়েছিলেন বলিউডের নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী জুহি চাওলা। জুহির স্বামীকে দেখে অনেকেই কটাক্ষ করেছে বুড়ো বলে। এদিকে দুই ছেলে জুনায়েদ এবং আজাদকে সঙ্গে নিয়েই সকলকে পরিচিত করতে আসে অভিনেতা আমির খান, মেয়ের বাবা বলে কথা। কালো রঙের শেরওয়ানি পরেছিলেন এদিন এই মিস্টার পারফেকশনিস্ট। অন্যদিকে তার বড় ছেলেও একটা সুন্দর শেরওয়ানি পরেছিলেন। এদিকে এর পরবর্তীতেই খিটখিটে মেজাজ নিয়ে আসতে দেখা যায় অভিনেত্রী জয়া বচ্চনকে। তার সঙ্গে ছিল তার মেয়ে শ্বেতা নন্দা। কালারফুল একটি সুন্দর ড্রেস পরেই হাজির হয়েছিলেন অভিনেত্রী। এদিকে তার সঙ্গে দেখতে পাওয়া গেল প্যাস্টেল সাদা কালারের একটি পোশাক পরে সোনালী বেন্দ্রেকে।
এদিকে পরবর্তীতে
বলিউডের হট মা বেটির জুটি পলক তিওয়ারি এবং শ্বেতা তিওয়ারিকে আসতে দেখা যায় একসঙ্গে। মায়ের সঙ্গেই হাজির হতে দেখা যায় মেয়ে পলক তিওয়ারিকে। একটা সুন্দর পেস্তা গ্রিন কালারের শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় হটনেসে ভরপুর পলক তিওয়ারিকে। অন্যদিকে কিসেই বা কম যায় তার মা শ্বেতা তিওয়ারি। কালো রঙের একটা ডিজাইনার ড্রেস পরে হাজির হয়েছিলেন হট শ্বেতা তিওয়ারি। এদিকে অনুষ্ঠানে বিদেশি স্বামীকে সঙ্গে নিয়ে এসেছিলেন অভিনেত্রী শ্রেয়া শরণ। বিদেশি স্বামীর সঙ্গে ঠোঁটে ঠোঁট লাগিয়ে চুমু খেতেও দেখা যায় এই অনুষ্ঠানে, যা এখন সোশ্যাল মিডিয়াতে তুমুল আকারে ভাইরাল হয়েছে। এদিকে এর পরবর্তীতে অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় সানি লিওনিকে। একটা সুন্দর ডিজাইনার ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় বলিউডের ডিভা সানি লিওনি। বরাবরের মতোই সৌন্দর্যে ভরপুর এই অভিনেত্রীকে দেখতে পাওয়া গেল হাতে একটা ছোট্ট পার্চ নিয়ে, তার সঙ্গে ম্যাচিং কিছু গহনাও পরেছিলেন অভিনেত্রী। এদিকে বলিউডের ধক ধক গার্ল খ্যাত অভিনেত্রী মাধুরী দীক্ষিতকেও দেখতে পাওয়া গেল স্বামী ডক্টর নেনেকে সঙ্গে নিয়ে এই আমির খানের মেয়ের বিয়েতে আসতে। আমিরের সঙ্গে সে দীর্ঘদিনের সম্পর্ক, সেই সম্পর্কের জেরেই তার মেয়ের বিয়েতে হাজির হতে দেখা যায় মাধুরী দীক্ষিতকে। এদিকে এর পরবর্তীতে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মৃণাল ঠাকুর এবং মিস ওয়ার্ল্ড খ্যাত মানুষী চিল্লারকে একসঙ্গে দেখতে পাওয়া গেল কালো ড্রেসে। শুধু তাদেরই নয়, দিব্যা খোসলা কুমারকেও কালো রঙের ড্রেসে দেখতে পাওয়া গেল এই অনুষ্ঠানে। এদিকে এর পরবর্তীতে দুই বোন জনপ্রিয় অভিনেত্রী শ্রুতি হাসান এবং তার বোনকে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় কালো রঙের হট ড্রেস পরে আসতে। কালো রঙের হট ড্রেসে ভীষণ মানিয়েছিল এই দুই বোনকে। দুই বোনকে অনেকেই প্রশংসা করেছে এই ড্রেস পরা নিয়ে। এদিকে এর পরবর্তীতে হট গার্ল আমিষা পাটেলকে দেখতে পাওয়া গেল লেহেঙ্গা পরে আসতে। যদিও তার হটনেস একেবারে উপচে পড়ছিল ড্রেসের উপর দিয়ে, তার কারণে কম কটাক্ষের শিকার হতে হয়নি অভিনেত্রী আমিষা পাটেলকে। গাদার টুর কারণে আরও ফেমাস হয়েছেন এই অভিনেত্রী। এদিকে যাদের রিসেপশন তাদেরকেও আসতে দেখা গেল গর্জিয়াস লুকে। লাল রঙের একটি সুন্দর লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন বলিউডের পারফেকশনিস্ট খ্যাত আমির খানের মেয়ে ইরা খান। এদিকে তার স্বামী কালো রঙের শেরওয়ানি পরেছিলেন। এদিকে সবচেয়ে বেশি আকর্ষণ নিয়ে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী কঙ্গনা রানাওয়াতকে। লেহেঙ্গা পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় কঙ্গনাকে। বলিউডের সমস্ত নেপোটিজমরা যেখানে এক হয়েছিল সেখানেই আসতে দেখা গেল কঙ্গনাকে। অনেকেই বিস্ময় প্রকাশ করেছে। সো ভিউয়ার্স, এই সমস্ত তারকাদের মধ্যে কার পোশাক আপনাদের বেশি পছন্দ হয়েছে এবং দশে কাকে কত দিচ্ছেন কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.